এত রাতে আবার চান করলে মরবে নাকি?
ভালোই হবে, আমার মতো একটা ভূতের হাত থেকে তুমি অন্তত মুক্তি পাবে। আমি মরলে আরেকটা বিয়ে করতে পারবে।
থাক বাবা, ন্যাড়া না বেলতলায় একবারই যায়।
কেন? তোমার মায়ের কত শখ ছিল বড়লোক বাড়ির মেয়েকে এ বাড়ির বউ করে আনবে। আমি মরলে তার সেই আশাটা পূরণ হবে।
থাক, মায়ের আর আশা পূর্ণ করে লাভ নেই। আচ্ছা, তোমাকে কে বিয়ে করেছে বলো তো? আমি তো। তা আমার বউ আমি বুঝবো।
আচ্ছা, তুমি আমাকে এত ভালোবাসো কেন বলো তো? তুমি একটা বাচ্চা ভালোবাসো, কিন্তু আমি তো।
স্বামী স্ত্রীর সম্পর্কটা কি শুধুই লেনদেনের?
তাহলে কিসের শুনি?
ভালোবাসা। এই লাল সুতোটা আবার কোত্থেকে বেরোলো?
লাল সুতো বলতে নেই, এটা বাবার মন্ত্রপুত ধাগা, বাবা এটা ধারণ করতে বলেছেন। নাও নাও, এবার আমার বাঁ হাতে বেঁধে দাও দেখি।
তা এটা পড়লে কি হবে?
আমার বাচ্চার কুনজর লাগবে না।
সে না হয় হলো, কিন্তু এই বাচ্চাটাকে ভালো করে বড় করতে গেলে, পৃথিবীর আলো দেখাতে গেলে না, তোমার এই বাবার থেকে ডাক্তার দেখানোটা বেশি জরুরি।
এই এই লোকটা পড়ে পড়ে ঘুমালে হবে? কাজে যেতে হবে না? এই কি হলো, ওঠো। আরে না, একদম না, মেলা কাজ পড়ে আছে। আরে ওঠো না, চাটা তো জুড়িয়ে জল হয়ে গেল।
চললাম
কোথায়?
কাজের লোক খুঁজতে।
পাগল হলে নাকি?
আরে এই অবস্থায় তোমার এই খাটনিটা তো আর চোখে দেখা যাচ্ছে না বলো।
তা মশাই, কাজের লোক রাখতে কত খরচ হয় সেটা কি তুমি জানো? এমনিতেই তো দেনার দায় মাথা ডুবে আছে তোমার।
এটা চা হয়েছে না ঘোড়ার পেচ্ছাপ? সকাল সকাল মুখটা একেবারে তেতো করে দিল। দুধ নেই, চিনি নেই, এটা চা হয়েছে? বাক্স।
আচ্ছা, ও তো কিছু ভুল করেনি মা। তুমি সুগারের রোগী, তোমার চিনি খাওয়াটা কি ঠিক?
তুই চুপ কর, বউয়ের ভেড়া কোথাকারে। বলি শাক দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করিস না।
আচ্ছা ঠিক আছে মা, আমি আপনার জন্য ভালো করে আরেক কাপ চা করে এনে দিচ্ছি, কিন্তু এ কথাটা তো একটু ভালোভাবে বললেই হতো।
যেই ফাঁকিবাজি ধরা পড়ে গেছে অমনি বড় বড় বুক নেই। বলি আমি কি করে কথা বলবো না বলবো সেটা কি আমি তোমার কাছে শিখবো? হ্যাঁ, দুধ নেই চিনি নেই, একটা নেতানো চা নিয়ে এসছে, এবার বড় বড় কথা।
আচ্ছা ঠিক আছে মা, আমি আপনার জন্য এক কাপ গরম চা করে এনে দিচ্ছি। গরম চাটা খেয়ে আপনার মাথাটা একটু ঠান্ডা করুন।
এই যে শোনো, এ বাড়িতে ফাঁকিবাজি আমি একদম সহ্য করবো না। হ্যাঁ, আমার কথা মতো না চললে না আমি একবারে লাথি।